আবার রসুল হাদিসে বলছেন, যদি একটা মানুষ সকালবেলায় একটা কথা বলতে পারে, কথাটা কি? আপনার যেটা মধ্যেকার আঙুল, সেই আঙুলটা একটু বড়, এই আঙুলের দোয়াটাকে যদি লিখেন তো এঁটে যাবে। এই দোয়াটা যদি একবার তিনবার বলে কোনো মানুষ, সেটা কি? আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। বড় দোয়া কি ছোট দোয়া? সামান্য একটা দোয়া। এই কথাটা যদি কোনো মানুষ সকালবেলায় তিনবার বলে দিতে পারে, এর মানে কি? আল্লাহ আমি তোমার কাছে ফেরদাউস জান্নাত চাই, আল্লাহ আমি তোমার কাছে ফিরদাউস জান্নাত চাই। তিনবার যদি আপনার মুখ থেকে বেরিয়ে যায় কথাটা, ইল্লা কালাতিল জান্নাত, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার মুখ খুলে দেয়। আর মুখ খুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ইন্না আবদাকা ফুলানুন, এ আমার মালিক আল্লাহ, বাংরুয়ার মধ্যপাড়া থেকে অমুক লোকটা সকালবেলায় বলছে আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো। বান্দা যখন তোমার কাছে ফিরদাউসের বুকে আসতে চাইছে, আল্লাহ আমি লোকটাকে আমার বুকের ভিতরে নিতে রাজি আছি, মরার পরে এই লোকটাকে আমার বুকে এনে দিও, আমার বুকে এনে দিও, আমার বুকে এনে দিও। কে বলছে? কে বলছে? জান্নাত। পাট লাগিয়ে দিয়েছি কাকে? জাহান্নামকে। পাট লাগিয়ে দিয়েছি কাকে? জান্নাতকে।